আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটে জানাবো, এরপরে ব্রয়লার বড় মুরগি এবং অন্যান্য মুরগির কেজি দর জানাবো, সেই সাথে আপনাদেরকে পরবর্তীতে ব্রয়লার এবং অন্যান্য বাচ্চার দাম জানাবো। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করছি সেই রেটে হচ্ছে আজকে সোনালি নর্মাল নয় টাকায়, ক্লাসিক এগারো টাকায়, কুয়েল আট টাকায়, হাইব্রিড নর্মাল এগারো, হাইব্রিড সুপার তেরো, সাদা ফাউমি ষোলো, মিশরি ফাউমি বাইশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ বিশ টাকায়, দেশি চল্লিশ টাকায়, গলা শিলা পঁয়ত্রিশ টাকায়, টার্কি একশো তিরিশ, তিতির পঁচানব্বই, বেজিং পেকিং চীনা হাঁস একশো থেকে একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ এবং কাদাকনাথ আশি থেকে পঁচাশি টাকায় আছে। পঁচিশ দিনের ফাউমি আছে আশি টাকায় নিতে পারবেন, অনলি ওয়ান আশি টাকায় পঁচিশ দিনের। আর যারা বত্রিশ দিন পঁয়ত্রিশ দিনের বাচ্চা নিতে চান তারা একশো দশ টাকা পার পিস নিতে পারবেন। তো এটা শুধু আজকের জন্যই, পরবর্তী সময় আমাদের সাথে এগুলোর জন্য যোগাযোগ করেন না। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে একশো বারো থেকে শুরু করে একশো আটচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হবে। সর্বোচ্চটা খুলনায় এবং সর্বনিম্নটা নেত্রকোনা এবং জয়পুরহাটে। সোনালিটা কেনা বেচা হবে একশো নব্বই টাকার ভিতরে, আর সোনালি হাইব্রিড টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এটা একশো সত্তরের ভিতরে, ব্রাউন ককটা একশো ষাটের ভিতরে। মুস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন একশো বাইশ টাকায় ব্রয়লার, শাহাদাত বরিশাল থেকে লিখেছেন একশো পনেরো টাকায় ব্রয়লার, সোনালি একশো নব্বই টাকায়, দেলোয়ার একশো আঠাশ টাকা কেজি ব্রয়লার লিখেছেন, আলম খুলনা থেকে লিখেছেন একশো ছয়চল্লিশ টাকায় ব্রয়লার, রাজু যশোর থেকে লিখেছেন একশো দশ টাকায় ব্রয়লার, ফাতেমা ঝিনাইদহ থেকে লিখেছেন একশো পঁচিশ টাকায় ব্রয়লার, আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো পঁচিশ টাকায় ব্রয়লার, মুস্তাফিজুর রহমান পঞ্চগড় থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো আটচল্লিশ টাকা কেজি ব্রয়লার। এই ছিল এলাকা ভিত্তিক রেট। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে তেরো, পনেরো এবং দশ টাকায়। ব্রাউন কক কেনা বেচা হবে আট এবং এগারো টাকার ভিতরে। ব্রাউন লেয়ার চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। এই ছিল আমার কাছে আসা তথ্যগুলো। আপনাদের যদি এছাড়াও আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সারা বাংলাদেশের সর্বপ্রথম বাজার দর পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।